আব্বু আর তানভীর পাঞ্জাবি
আমার ছেলে হলো এই হাত তুলো, ওই হাত পিঠে দাও। ওরে আল্লাহ, পান জানানোর নিয়ম আছে, এই হাত পিঠে।
আমার আচ্ছা তাহলে তাহলে
তা আমি পারবা না, তাহলে ঠিক করে বসো।
তোমার পজিশন, তোমার পজিশন হলো না তো।
হ্যাঁ,
হ্যাঁ, ছেলে হলো বড় হয়ে গেছে তো, আমি ছেলে ট্রাই করি, ছেলে কত
হ্যাঁ,
দূরে থেকে ধরো, দূরে থেকে ধরো, তবে দূরে যাও। হ্যাঁ,
মানে শুরু করলাম।
হ্যাঁ,
রেডি, ওয়ান টু থ্রি।
এটা আমি এটা এটা আমি ইচ্ছা করে হারলাম না, কারণ আমি হারলে ছেলে আমাকে দাম দিত না।
আচ্ছা দেখি আমি পারিনি, দেখি দেখি আমি
আমার যে
আমি না
পারিনি।
এখনো শক্তি আছে এটা আমি বুঝাইলাম ছেলেরে।
দাম দিতাম না, না না আমি না হারে যেতাম।
এই আছে, আমি তো এবার আমি তো এবার তোমার চোখের দিকে তাকায় কাইত হয়ে যাবো, আমি তো আর পারবো না।
ওরে নাটক রে বাপ, এনে হইছে, দেখি
আমি তো এই জায়গায়, এই জায়গায় আমি দুর্বল, এই জায়গায় আমি দুর্বল। নেক্সট আমি
নে,
নিতেছি তো। এই জায়গায় আমি অনেক দুর্বল।
নাটক কম কর,
মনটা অনেক শক্ত করে জিতলাম।
নাটক কি ফাতলা, নাটকের বেলা সেরা রে।
তোর বাপের এখনো শক্তি আছে, ঠিক আছে?
আমি কবে বললাম নাই,
তোর বাপ এখনো বুড়া হয় নাই,
আমি কবে বললাম?
বাপের নিচতলা যেতে কইছে, আমাকে নিচতলা পাঠাই
এটা বুঝাইলাম।
তার মানে এখন থেকে আব্বু নিজের কাম নিজে করবে, কারণ কি আব্বু তো এখন
দিবে। হ্যাঁ
তোর বাবা নিজের কাম নিজেই করে।
শক্তি আছে। হ্যাঁ, মাথায় তো দেখলাম। আচ্ছা আসো।
কেমন আছেন আপনারা সবাই?
থেকে রিজিক দেন যা সে কল্পনাও করতে পারে না।
আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন।
সূরা তালাক দুই তিন।
তো আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি।
আপনি যতক্ষণ আল্লাহ পথে আছেন ততক্ষণ আমাদের রিজিকের চিন্তা আল্লাহর হাতে।
আমরা এখন যাচ্ছি, দাঁড়াও।
আর যদি।
তো আল্লাহর অশেষ রহমতে ভালোই আছি। তাবিয়ার হলো আজকে
একটা প্রোগ্রাম।
একটা প্রোগ্রাম। তাবিয়ার আজকে একটা
আই বাবা না, বাবা না, বাবা না, গাছ।
গায়েসরা কবি। আচ্ছা আপনারা বলবেন যে আজকে তাবিয়ার কি প্রোগ্রাম আছে, কিভাবে জানবে যদি আমরা নাই কই? ও তাও ঠিক, বলে ফেললে তো জেনেই ফেলবেন। ওয়েট করেন, জানতে পারবেন তাবিয়ার আজকে কিসের প্রোগ্রাম। হ্যাঁ, তাবিয়ার সাথে চলেন যাই। তাবিয়া আজকে কি স্কুলে কি নাম দিয়ে আসছে আর কিসের প্রোগ্রাম হবে সেজন্য আমরা একবার শুনেন মজার ঘটনা। আমার যে ভাবিরা আছে না, আমি প্রতিদিনই দেরি করে যাই, হয় কি তারা সকাল সকাল আসে আর আমি তাবিয়াকে ওর আব্বুর কাছে পাঠাই দিই। পাঠাই দিয়ে মনে করেন একটু লেট করেই যাই। আমি ফ্রেশ ট্রেশ হয়ে দেখা যাইতেছে ছুটি হয় দশটা, আমি যাই নয়টায় কি নয়টা বিশে। দেখা গেল আড্ডা মারতাই না। একজনে আমি কালকে গেছি পরে বলছে যে কালকে সকাল সকাল আইও, আবারও দেরি করে আইও না, কালকে মাইয়ার প্রোগ্রাম আছে। তো আমি মনে করেন এটা আমি ভাবছি কি যে মনে হয় আমি আর অতভাবে এই বিষয়টাকে হাতাই নাই।
পরে আবার তাবিয়ার যে কার্ডে যে দিছে ওটার মধ্যে টাইম দেয় নাই, জাস্ট আজকে হলো প্রোগ্রাম আছে এটা দিছে, যারা নাম দিছে এই ইসে তো এটা দিছে, কিন্তু টাইমটা ওইখানে উল্লেখ করা নাই। যাই হোক, আর বৃহস্পতিবার দিন আরেকটা প্রোগ্রাম হওয়ার কথা ছিল, ওই প্রোগ্রামের বদল ক্লাস হবে এটা লিখছে। এখন আমি তো সকাল সকাল রেডি হয়েছি, আর তাবিয়াও কালকে সন্ধ্যার সময় ঘুমাই গেছে, আমি আর উঠাই নাই মেয়ের, যে ভাবছি যে কালকে যেহেতু সকাল সকাল যাইতেই আর উঠাই নাই মেয়েটাকে। এখন আমি তো সাতটা চল্লিশের মধ্যে রেডি হয়ে গেছি, ফোন দিছি, ভাবি বলতেছে আরে দশটা বাজ যাইতে। তা আমি বললাম যে কালকে আপনারা তাহলে আমার সাথে মনে করেন প্রতিদিন দেরি করে আসো এই জন্য কইছি। আর তা তো তো এই হলো ঘটনা। যাই হোক, সকাল থেকে রেডি হয়ে আসছিলাম, কতক্ষণ দুষ্টামি ফাজলামি করলাম, এখন বের হব, চলেন যাই। ব্যাগটা নিতে হবে না, নাস্তা খাইতেছে
তাহলে পরে দেখা হবে।
কেমন করতেছে দেখেন, খোলো, খোলে না, এ তো পারছে রে, আমার আম্মার শক্তি হয়েছে রে। বাই বাই। একটা ছবি তুলে দি, দাও একটা ছবি তুলে দি।
তাড়াতাড়ি ওঠো, তাবিয়া আগে উঠে পড়ছে তো, তুমি পরে উঠতা।
কে
ব্যাগ নিছো স্কুলের?
না, স্কুলে ব্যাগ লাগবে না, না
লাগবে না? আজকে মেয়ের হলো অনুষ্ঠান।
প্রোগ্রাম আজকে পুচি পুচি।
হুম, চলো যাই।
কই পারবে না, কইলে কিন্তু তোমার একদম।
হ্যাঁ, কওয়া যাবে না কি।
আমি কি কি দিছি তাহলে আগে কই তার ভিতরে কবে নাচ দিছি, গান দিছি, ছড়া দিছি, এ তিনটার ভিতরে যে কোনো একটা।
এই তিনটার মধ্যে যে কোনো একটা আজকে প্রোগ্রাম, এটা বলতে চাচ্ছ না? ও আচ্ছা ঠিক আছে। তাবিয়া
আসসালামু আলাইকুম। আজকে আমাদের একটা প্রোগ্রাম, প্রোগ্রামে চলে আসছি। এই যে এই যে আম্মু।
এবার লম্বা করে করো তোমার মতো।
আসসালাম। এই যে আমাদের আম্মু এখানে প্রোগ্রাম হবে, জায়গাটা দেখে আপনারা করবেন প্রোগ্রাম, আপনারা করবেন। এই যে অনেক মানুষ। আসসালামু আলাইকুম। ও কবিতার নাম আম মামার বাড়ি, লিখেছেন জসীমউদ্দিন। আয় ছেলেরা আয় মেয়েরা ফুল তুলিতে যায়, ফুলের মালা গলায় দিয়ে মামার বাড়ি যায়।
ধন্যবাদ তোমাকে। এবারে আসবে রোল নং সাতচল্লিশ সাইমা সুলতানা। প্রস্তুত থাকবে তাবিয়া।
আমার নাম সাইমা সুলতানা, আমি একটা ছড়া বলবো। এ মামা বাড়ি যাই।
প্রস্তুত থাকবে তাবাসসুম তাবিয়া, ইয়াদ, রিহা, জোহানা, মুহিন।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, আমার নাম তাইবা তাবাসসুম, আমি একটি কবিতা বলবো। তার নাম মামার বাড়ি, লিখেছেন জসীমউদ্দিন। আই ছেলেরা।
তাবাসসুম তাবিয়া। প্রস্তুত থাকবে ইয়াদ, রিহা ইবনাত, জোহানা, মুহিন ইসলাম।
আসসালামু আলাইকুম, আমার নাম তাবাসসুম তাবিয়া, আমি একটা ছড়া আবৃত্তি করব। ছড়ার নাম হলো মামার বাড়ি, লিখেছেন জসীমউদ্দিন। আই ছেলেরা আই মেয়েরা ফুল তুলতে যায়, ফুলের মালা গলায় দিয়ে মামার বাড়ি যায়। মামার দেশে ঝড়ের দিনে আম কুড়াতে সুখ।
ধন্যবাদ তোমাকে। এবারে আসবে রোল নং একান্ন।
হয়েছে? গ্যাসের হয়েছে, হ্যাঁ হয়েছে, হয়েছে। কত হয়েছে, কর। আবার অফ করো। এখানে না, এখানে আগে। হুম হুম
ব্যথা করতেছিল। আচ্ছা কাজ।
আবার দেখা যায়। আবার লাল করছে।
আমার বাড়িতে এলাম দেখবো ওমা
কমলা দিয়া হালুয়া বানা
আমার জন্য।
হালুয়া
আচ্ছা
যাও করেছিল আল্লাহ তারপরে ফেলা দিল গরম লাগছে আমার।
গরম গরম মা, মা গরম গরম মা।
গালি।
আবার খালা বাজারে গেছিল, কতদিন হলো বাজার করে না।
টমেটো,
না খালা, এটা কি খালা?
বেগুন, আদা।
টমেটো আনছে। টমেটো কেজি কত করে এখন?
এখন সত্তর টাকা।
হুম, ও এখনো সত্তর টাকা কেজি?
হুম
আর এ বাজারে পঞ্চাশ টাকা কেজি। আরে আল্লাহ রে আল্লাহ, সবই এখানে দাম বেশি না?
হুম।
আর কি আনছো?
সিম, শসা।
সিম কি বেশি আছে না কেমনি?
ওই আছে একরকম।
আর কি?
ধনির পাতা, শাক।
ও, এই ছিল সকালের বাজার দেখেন।
হুম।
আচ্ছা, ভালো করছো।
টেকা সই সই।
হুম, সাবানের গুঁড়ো আনছো যাবো?
হ্যাঁ, সবারই করে আনেছি, শসা আনেছি, আদা এক কেজি, আদা এক কেজি, টমেটো এক কেজি, শসা এক কেজি, বাগুন এক কেজি, আলু দুই কেজি, তিন আটি শাক।
আবার আদা আনছো, সব আদাও তো দাম বেশি। দুই আটি আনলেই তো শাক। আচ্ছা ঠিক আছে।
তিন আটিও বিশ টাকা, দুই আটিও বিশ টাকা।
ও আচ্ছা।
তিন আটি আনাই ভালো।
হ্যাঁ।
আপনি আলমারিতে?
হ্যাঁ, আমি আবার সঞ্চয় করতে খুব পছন্দ করি।
হুম, ও এম জি, তাই নাকি?
তো এই টাকাগুলা আমার খরচ থেকে আমি হলো রাখছি।
হুম,
আর কালকে তোমার ব্যাংক আনতে বললাম, আসো।
ওই যে মাটির ব্যাংক,
হ্যাঁ, কেন আনতে বলছো তুমি তো জানো না, তুমি মনে করছো হলো
তাহলে দুইশো টাকার ব্যাংকটা, ব্যাংকের ব্যাংকের দাম কিন্তু আমার।
টাকাই তো তোমার, পাগল রাখতেছে তো তোমার লেগে ব্যাংকে। আবার তুমি তুমি আবার
আমার লিগে রাখতেছে।
কালো কালার জন্যই তো রাখছি সব।
আমি আমি আপনার ভাবির একটা ব্যাংক আনতে বলছিলাম, বুঝছেন?
এটা আমার ব্যাগ।
আচ্ছা হ্যাঁ, তোরই তো সব মা, আমরা তো তোর সন্তান না, তোরই তো সব।
ওই যে আরেকজনের মাটির তবলা নিয়ে এসে
ওটা না, ওই ওইটা লাগাইতে হবে তোমার ড্রামে, ওটা শিকড় অনেক, ওই গাছটা অনেক বড় হয়।
হেটাই তো
হ্যাঁ, তো ওটা হইলো, না না না, ওটা লাগাও না, ওই গাছ মরে যাবে।
লাগা গা তো তুই এখন আপাতত
মরবই তো।
ওটা রস লাগবে অনেক, পানি লাগবে অনেক। ওটা চাকু দাও একটা, বইনাটা চাকু দাও। হয়েছে মা, তুমি অন করো না বাবা।
ব্যাংকের থেকে বড় একটা দেখছি জানো, ওইটা আনতে চাইছিলাম, ওইটা দেখতে খুব সুন্দর।
হ্যাঁ, এ মুখই তো,
মুখ ওই যে ইদা কাজ কেসি দেয় করলে।
এই যে টাকা, আপনারা কিন্তু ওয়েট করেন, বিরক্ত হেন না, টাকা গুনবো তো, কয় টাকা কয় টাকা।
হুম, গুইনা হালাইবেন টাকা, তাহলে ব্যাংকে গুন, তারপর।
তা বিয়া না না, এই ফার্স্ট গুনা ফেলাবো, তারপরে তো
এই যে
থামো থামো থামো।
দাও বা দাও গুনি, দাও গুনি, টাকা বাচ্চাদের হাত দিতে হয় না।
আগে একটু গুনবার দেন।
এটা আমি, এটা আমার।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, চার হাজার, পাঁচ হাজার, ছয় হাজার, সাত হাজার, আট হাজার, নয় হাজার, দশ হাজার, এগারো হাজার, বারো হাজার।
হুম হুম,
সব একশো।
না ফেলাও মা, বিসমিল্লাহ বলে তুমি ফেলাও আগে।
বিসমিল্লাহ বিল্লাহ ফেলো আম্মু।
হ্যাঁ না
থামো,
এটা বেশি ছোট হয়ে গেছে কেন?
না
একশো এক টাকা।
তিশা আবার এটা বড় করতে যাও না, মুখ ছোট হয়ে গেছে, এটা বড় করি, আমার জামার কষ্ট হয়।
তাহলে আমার কোথায় কোথায়
দাদা হ্যাঁ দা
ই করে না দেখছেন? তার মানে কি আমি এর থেকে টাকা নিতেই থাকি?
হয়েছে। আরে সবই তো তোমার জন্য রে ভাই, আমার কোনো চাহিদা আছে বলো?
এইসব কথা তো এটাই বোঝায়।
না আবার ফেলো মা।
আপনি এই যে বারো হাজার টাকা পাইলেন না,
এটা এটা তুমি করো, এটা তুমি করো। আমার তবে দেখেন রাগ করে কেমনে, রাগ হলে এরকম করে না। এটা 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 তুমি দিয়ে ফেলাও, এটা তুমি দিয়ে ফেলাও।
কি হইলো? খালি রাগ করো কেন? না ফালাও, নাও নাও।
না আব্বা নাও, আব্বা নাও, আব্বা আমি
তাহলে তো তুমি আয়রার থেকে কম না।
হুম,
আব্বা আমি ভাটায় যাবো, আমার সময় কম আব্বা।
তুমি খালি কয় আয়রা খালি রাখ।
না না, তুমি আর সবটি টাকা ফালাও তো, তবে বাস বাস করে দিতেছে বাবা, তুমি ফালাও।
না আব্বা না, আব্বা না, নাও তো আব্বা, নাও তো, নাও ফেলো ফেলো ফেলো, তাতে ফেলো, আমি ভাজ ভাজ করে দিই তাতে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি নাও।
তো ওকে বিসমিল্লাহ বললাম, আপনারা দোয়া করেন এটা যেন বরকত দেয়, ব্যাংকে যেন ব্যাংকে যেন বাইরে যায়, মানে আমি না পারলেও ব্যাংকে যেন ভরে যায় এরকম।
ব্যাংক। হুম, এক মাসে যেন বেড়ে যায়, এক মাসের মধ্যে পুরাটাই বেড়ে যাবে নাকি?
ঠিক আছে, হ্যাঁ, আল্লাহ হাফেজ। আবার ভাঙার সময় আপনাদের সাথে শেয়ার করবো, যেদিন ভাঙবো। এর এর মাঝে আর দেখা হবে না।
হুম
দিলে পরে ঢুকে যাবে, দেখিস। আমি আমি দাঁড়াও না। হ্যাঁ,
হুম।
হুম, তুমি ছিঁড়ে ফেলবা মুখ। দাঁড়াও।